নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। আমাদের উদ্যান চর্চাতে বাগানের শোভা বৃদ্ধিতে রঙিন মাছের ব্যবহার নিয়ে আমরা একটি ভিডিও প্রকাশ করবার পরেই আপনারা অনুরোধ করেছিলেন রঙিন মাছের আরও বিভিন্ন প্রজাতি নিয়ে ভিডিও করবার জন্য। সেই উদ্দেশ্যে আমরা এসে পৌঁছেছি এমন একটি সুন্দর মাছের কাছে। আপনারা আগের ভিডিওতে সেই মাছটির কয়েকটি মাত্র দেখেছিলেন, আর এখানে দেখুন শুধুমাত্র সেই মাছ নিয়েই যাবতীয় কার্যকলাপ। আমরা কোথায় দাঁড়িয়ে আছি,
নমস্কার সবাইকে, আর দাদাকেও নমস্কার আমার ছোট্ট একটা বিজনেসে ভিজিট করার জন্য। এটা হচ্ছে আপনার প্রপার নৈহাটি, নৈহাটি স্টেশন থেকে নেমে আপনি ওয়াকিং ডিস্টেন্স আপনার টেন মিনিটস লাগবে। আর আপনি বাই টোটো করেও আসতে পারেন। এসে আপনি নৈহাটি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে নেমে বলবেন যে ডমিনোস পিৎজা যাব। ডমিনোস পিৎজা আমাদের বাড়ির থেকে জাস্ট একশো মিটার দূরে। ওখানে এসে সোমনাথ ধর, আমার নাম সোমনাথ ধর, আপনি এসে ওখানে সোমনাথ ধরের নাম বলে আপনি পেয়ে যাবেন। ট্রেন বাস দুটোই অ্যাভেলেবেল। যারা কলকাতা সাইড থেকে আসবে, টালিগঞ্জ বালিগঞ্জ থেকে আসবে, যারা এদিকে কৃষ্ণনগর তারাও আসতে পারে, বা কেউ যদি মনে করে হাবড়া সাইড থেকে মধ্যমগ্রাম আসবে, তারাও বাই বাসেও আসতে পারেন। আমাকে জাস্ট একটু কল করে দেবেন, ঠিক আছে? কেননা আমরা যখন বাইরে মাছ পাঠাই বা নিয়ার অ্যাবাউট কলকাতার মধ্যে মাছ পাঠাই, তাহলে আমরা একদিন ফিডিং দিই না, ঠিক আছে? এটা মাছের ভালোর জন্য। তো আপনারা আসুন, দেখুন, অনেক রকম কালেকশান আছে আপনাদের এখানে। আর বেসিক্যালি বলতে গেলে আমি বেসিক্যালি ডিসকাসটাই করি, ঠিক আছে? ডিসকাসে একদম একদম এগুলো, এটা ডিসকাসকে বলা হয় কিং অফ অ্যাকোরিয়াম মাছেদের মধ্যে।
মানে এগুলো আমরা দেখছি সব ডিসকাস।
আর এদের টোটালি প্যাটার্ন আপনারা দেখতে পাচ্ছেন, কালার দেখতে পাচ্ছেন, যেটা রয়েছে কোনো এডিটিং নেই। আর এগুলো টোটালি ইম্পোর্টেড ব্লাড লাইনে, ঠিক আছে?
এই ডিসকাস মাছের এত শোভা কত বছর ধরে করা হচ্ছে?
হুম আমার নিয়ার অ্যাবাউট আমি ডিসকাসের হবিস্টে আছি প্রায় পনেরো ষোলো বছর ধরে, ঠিক আছে? এবং ডিসকাসটা সেলিং স্টার্ট করেছি ওই আপনার চার পাঁচ বছর ধরে স্টার্টিং করেছি, ঠিক আছে? অ্যাজ পার কাস্টমার রিকোয়ারমেন্ট হিসাবে। বা অনেকে বলছে দাদা তুমি ডিসকাসটা এত সুন্দর গ্রুম করো, তুমি নিয়ে এসে বেচা স্টার্ট করো। শুধু বেচে দেওয়াটাই আমার মানে মেন মোটো না, বেচার সাথে সাথে ডিসকাস নিয়ে যাওয়ার পরে আপনার আপকামিং যে কী কী স্টেপ অ্যাজ এ বিগিনার্স বা এক্সপিরিয়েন্স যারা যারা থাকে, পুরোপুরি আমি গাইড করে দেবো তাকে।
মানে অনলি শুধু ডিসকাস নিয়ে কাজ করার কথা কি করে মাথায় এলো?
একদম একদম। ডিসকাস নিয়ে দেখুন, ডিসকাস নিয়ে কাজ করার কথা মাথায় আসলো একটাই কারণ, কেননা ডিসকাসের যে গেট আপ, যে সৌন্দর্য, যে বিউটি, সেটা আমি অন্য মাছে খুঁজে পাইনি, ঠিক আছে? অবভিয়াসলি এটা কস্টলি মাছ, এর মেনটেনেন্স আপনারা মেনটেনেন্স আপনাদের করতে হয়, বাট এর যে মুভমেন্ট, এর যে বিউটি, এর যে প্যাটার্ন, ঠিক আছে, এর যে মানে একটা বিউটিনেস যেটা রয়েছে, সেটা অন্য মাছে আমি পাইনি। সেই জন্য আমি মনে করলাম যে না, ডিসকাসটা নিয়েই আমি ফিউচারে এগোই।
মানে নিজস্ব কোনো ব্রিডিং নয়, এগুলো ছোট ছোট মাছগুলো বিদেশ থেকে আসে, সেগুলোকে এনে বড় করা।
না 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 না, হ্যাঁ একদম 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 একদম।
তাহলে এই যে মাছগুলো, এগুলো কি করা খুব কঠিন?
না না, অ্যাজ এ দেখুন এই মাছ দেখুন একটা জিনিস পশু পাখি যেটাই আনবেন আপনারা, সেটার পিছনে আপনাকে একটুখানি সময় দিতে হবে। এই যে এনে রেখে দিলাম সেটা করলে তো হবে না। মেনটেনেন্স বলতে গেলে দেখুন ডিসকাসের মেন যেটা আছে সেটা হলো ওয়াটার, টিডিএস আর পিএইচ, ঠিক আছে। টিডিএস আপনার দেখুন আমার এখানে নৈহাটি টিডিএস রয়েছে আপনার one forty one thirty in between, এবং অনেকের জায়গায় থাকে যে আড়াইশো তিনশো। টিডিএস বেশি থাকলে মাছ মরে না, বা পিএইচ বেশি থাকলে মাছের কোনো প্রবলেম। টিডিএস আর টিডিএস মিনিমাম আপনার দুশোর মধ্যে বা দেড়শোর মধ্যে, পিএইচ আপনার সেভেন পয়েন্ট বা সেভেন থাকলে আপনার ওয়েল অ্যান্ড গুড, ঠিক আছে।
আচ্ছা, একেবারে যারা বিগিনার্স তাদের উদ্দেশ্যে তুমি বলো টিডিএস মানেটা কি?
হ্যাঁ, টিডিএস মানে হচ্ছে টোটাল ডিজলভ সলিডস, মানে আমাদের যে জল ট্যাপ ওয়াটার বলুন বা আপনারা কেনা জল খান, ওর মধ্যে যেগুলো থাকে মিনারেলস থাকে, আয়রন থাকে, ওগুলোকে বলা হয় টিডিএস। এর শর্ট ফর্ম হচ্ছে টিডিএস। টিডিএস যত ভালো থাকবে আপনার মাছের কালার, মাছের প্যাটার্ন এবং মাছের সৌন্দর্যটা আপনি আরও ভালো করে দেখতে পাবেন,
টিডিএস যত কম থাকবে,
যত কম থাকবে।
তাহলে এমনি আমরা যে পানীয় জলটা ইউজ করি তার মধ্যে কতটা পরিমাণে টিডিএস থাকে?
হুম হ্যাঁ, পানীয় জল দেখুন এটা ডিপেন্ডস করে লোকাল লোকালিটি ওয়াইজ। দেখুন আমাদের এখানে নৈহাটিতে যেরকম টিডিএস আপনার one forty one thirty in between থাকে, যেরকম কলকাতার সাইডে টিডিএস একটু হাই সাড়ে তিনশো তিনশো, তারা একটুখানি ডাইলেট করে ইউজ করবেন কলের জল এবং কেনা জল, ঠিক আছে, ওটা করে করতে পারেন। বা আরেকটা জিনিস করতে পারেন, দেখুন টিডিএস হাই থাকলে মাছের কোনো প্রবলেম হয় না। যারা বলে টিডিএস হাই আপনি মাছ করতে পারবেন না, ঠিক আছে, এটা ভুল কথা, এটা টোটালি ভুল কথা।
এই মাছটা কতদিন বাঁচে?
এই মাসে দেখুন প্রত্যেকটা জিনিসই যত্নের উপর ডিপেন্ড করে, সে প্রাণী হোক, সে একটা টেকনিক্যাল জিনিস হোক, যাই হোক, আপনি যত সুন্দরভাবে তাকে রাখতে পারবেন সে আপনার ততদিন আপনার সাথে সাথ দিয়ে যাবে। হ্যাঁ, এগুলো লাইফ এলিমেন্ট, বলা যায় না কখন কি হয়ে যায়। বাট ডিসকাসের ক্ষেত্রে একটা জিনিস কি আছে, অন্য যেরকম ফ্রেশ ওয়াটার যে ফিশগুলো আছে সেগুলো যেরকম একটা কোনো রোগ হলো কিছু হলো উইদিন সেকেন্ডে তাদের তারা মরে যায়, কিন্তু ডিসকাস এমন একটা মাছ সে তাকে আপনাকে সিমটম দেবে যে আমার এই রোগ হয়েছে, আমাকে ট্রিটমেন্ট করো, সেই সময়টুকু আপনাকে দেবে। মিনিমাম দেড় মাস, মিনিমাম ফর্টি ফাইভ ডেজ একটা ডিসকাস উইদাউট ফুড বেঁচে থাকতে পারে। এবং আমার কাছে ট্রিটমেন্ট এরকম আমি করেছি, ডিসকাসটা রিকভারি হয়েছে
যদি একেবারে উপযুক্ত পরিচর্যা করা হয় তাহলে কতদিনের আয়ু?
মিনিমাম পাঁচ থেকে ছ বছর।
পাঁচ থেকে ছ বছর।
একদম একদম একদম।
আর আমাদের দেশীয় যে ডিসকাস আর এই যে বৈদেশিক ডিসকাস, এর মধ্যে কোনটা বেশি ভালো?
হ্যাঁ দেখুন অবভিয়াসলি আমাদের ডিসকাস যে আছে, ডিসকাস অলওয়েজ আপনার মালয়েশিয়া থেকে আপনাদের আমরা মানে মালয়েশিয়াতে বেশি কালচার হয় ডিসকাসটা, ঠিক আছে। কারণ ডিসকাস যে মাছটা রয়েছে সেটা ব্লাড স্ট্রেনের উপর ডিপেন্ড করে। ইন্ডিয়ান ডিসকাস যেরকম পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি ম্যাক্স টু ম্যাক্স যায়, এর বেশি বড় হয় না। কিন্তু আপনি একটা ইম্পোর্টেড ডিসকাস মিনিমাম সাত সাড়ে সাত ইঞ্চি অবধি আপনি যদি প্রপারভাবে মেনটেন করতে পারেন সেইভাবে আপনার মাছটা গ্রো হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার সলিড ইয়েলো, এখানে রেড মেলানো রয়েছে।
এবং ফুললি অ্যাক্টিভ মাছ। এই যে আমি খাবার দিলাম, খাবার দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন কি অ্যাগ্রেসিভলি খাচ্ছে, ঠিক আছে। এখানে সলিড ইয়েলো রয়েছে আর এগুলো রেড মেলন রয়েছে, ঠিক আছে।
কত রকম ভ্যারাইটি পাওয়া যায়?
ডিসকাসে প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর, মানে নাম বলে এগুলো শেষ করা যাবে না, প্রচুর স্ট্রেন রয়েছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে। তো এগুলো প্রমিনেন্ট কালার যেগুলো আপনি দেখতে পাচ্ছেন, প্রপার ইয়েলো, প্রপার রেড, এখানে কোনো কালার ফিটিং বা কোনো কালার এডিটিং করা নেই। যেটা আপনারা দেখছেন সেটাই আপনারা আপনার আমাদের বা আমার বাড়িতে আসলে আপনারা পাবেন, বা আমি প্যান ইন্ডিয়া ওয়াইজ ডেলিভারি করছি, ঠিক আছে। আপনি যে কোনো যে কোনো জায়গা থেকে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন।
এই মাছটা কতদিন বাঁচে?
এই মাসে দেখুন প্রত্যেকটা জিনিসই যত্নের উপর ডিপেন্ড করে, সে প্রাণী হোক, সে একটা টেকনিক্যাল জিনিস হোক, যাই হোক, আপনি যত সুন্দরভাবে তাকে রাখতে পারবেন সে আপনার ততদিন আপনার সাথে সাথ দিয়ে যাবে। হ্যাঁ, এগুলো লাইফ এলিমেন্ট, বলা যায় না কখন কি হয়ে যায়। বাট ডিসকাসের ক্ষেত্রে একটা জিনিস কি আছে, অন্য যেরকম ফ্রেশ ওয়াটার যে ফিশগুলো আছে সেগুলো যেরকম একটা কোনো রোগ হলো কিছু হলো উইদিন সেকেন্ডে তাদের তারা মরে যায়, কিন্তু ডিসকাস এমন একটা মাছ, সে তাকে আপনাকে সিমটম দেবে যে আমার এই রোগ হয়েছে, আমাকে ট্রিটমেন্ট করো, সেই সময়টুকু আপনাকে দেবে। মিনিমাম দেড় মাস, মিনিমাম ফর্টি ফাইভ ডেজ একটা ডিসকাস উইদাউট ফুড বেঁচে থাকতে পারে। এবং আমার কাছে ট্রিটমেন্ট এরকম আমি করেছি, ডিসকাসটা রিকভারি হয়েছে।
যদি একবার উপযুক্ত পরিচর্যা করা হয় তাহলে কতদিনের আয়ু?
মিনিমাম পাঁচ থেকে ছ বছর।
পাঁচ থেকে ছ বছর।
একদম একদম একদম।
আর আমাদের দেশীয় যে ডিসকাস আর এই যে বৈদেশিক ডিসকাস, এর মধ্যে কোনটা বেশি ভালো?
হ্যাঁ দেখুন, অবভিয়াসলি আমাদের ডিসকাস যে আছে, ডিসকাস অলওয়েজ আপনার মালয়েশিয়া থেকে আপনাদের আমরা মানে মালয়েশিয়াতে বেশি কালচার হয় ডিসকাসটা, ঠিক আছে। কারণ ডিসকাস যে মাছটা রয়েছে সেটা ব্লাড স্ট্রেনের উপর ডিপেন্ড করে। ইন্ডিয়ান ডিসকাস যেরকম পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি ম্যাক্স টু ম্যাক্স যায়, এর বেশি বড় হয় না। কিন্তু আপনি একটা ইম্পোর্টেড ডিসকাস মিনিমাম সাত সাড়ে সাত ইঞ্চি অবধি আপনি যদি প্রপারভাবে মেনটেন করতে পারেন, সেইভাবে আপনার মাছটা গ্রো হবে।
এখানে আমরা অনেকগুলো রকমের ডিসকাস দেখছি, বাঁ দিকে দেখছি
একদম একদম, হ্যাঁ হ্যাঁ। এখানে আপনি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার সলিড ইয়েলো, এখানে রেড মেলন রয়েছে এবং ফুললি অ্যাক্টিভ মাছ। এই যে আমি খাবার দিলাম, খাবার দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন কি অ্যাগ্রেসিভলি খাচ্ছে, ঠিক আছে। এখানে সলিড ইয়েলো রয়েছে আর এগুলো রেড মেলন রয়েছে, ঠিক আছে।
কত রকম ভ্যারাইটি পাওয়া যায়।
ডিসকাসে প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর, মানে নাম বলে এগুলো শেষ করা যাবে না, প্রচুর স্ট্রেন রয়েছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে। তো এগুলো প্রমিনেন্ট কালার যেগুলো আপনি দেখতে পাচ্ছেন, প্রপার ইয়েলো, প্রপার রেড, এখানে কোনো কালার ফিটিং বা কোনো কালার এডিটিং করা নেই। যেটা আপনারা দেখছেন সেটাই আপনারা আপনার আমাদের বা আমার বাড়িতে আসলে আপনারা পাবেন, বা আমি প্যান ইন্ডিয়া ওয়াইজ ডেলিভারি করছি, ঠিক আছে। আপনি যে কোনো যে কোনো জায়গা থেকে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন।
এই ডিসকাসকে তুমি এই মুহূর্তে কি খাওয়াচ্ছ?
ডিসকাসের মেন দেখুন খাবার হচ্ছে গোটহার্ট মিক্স, যেগুলো আমাদের খাসির মাংসের যে হার্ট হয় গোটহার্ট আমরা খাওয়াই। গোটহার্ট খাওয়ানোর প্লাস পয়েন্ট একটা আছে, ঠিক আছে, যেটা হলো মাছের বডিকে সবসময় হিট রাখে গোটহার্ট। এটা কি হয়, মাছের যে ইমিউনিটি সিস্টেম বলুন বা মাছের যে রোগ শোকের ব্যাপারটা সেটা অনেকটা কমে যায় গোটহার্টে।
ঠিক আছে, দেখুন দেওয়ার সাথে সাথে ওরা অ্যাগ্রেসিভলি খেয়ে নিল। আর অনেকে আছে যারা গোট হাট খাওয়া, দেখুন গোট হাট খাওয়ালে কি বলবো আপনাদের daily minimum fifty percent thirty percent জল চেঞ্জ করতে হবে। অনেক হবিস্ট আছে তারা অফিস অফিসে জব টপ করে কিন্তু সময় পায় না, সেক্ষেত্রে তারা দিনে একবার গোট হাট খাওয়ালো। আর যেরকম সেরা ক্যানালস রয়েছে, আপনার হিকারি বায়োগোল্ড রয়েছে, সেগুলো আপনারা খাওয়াতে পারেন।
Dry fruit.
একদম একদম
আর কেঁচো কি খাওয়ানো যায়?
একদমই না, একদমই না, একদমই না।
একদমই নয়।
টেট্রাবাইট কেঁচো একদমই দেবেন না আপনারা দয়া করে। টেট্রাবাইট যে একটা মুখে প্রচলিত ডিসকাসের জন্য বেস্ট, কোনো মতেই টেট্রাবাইট দেবেন না। টেট্রাবাইট ডিসকাসের জন্য তৈরি হয়নি। হ্যাঁ, অনেকে অনেক হবিস্ট আছে যারা তাদের পকেট মানির জন্য তারা পারছে না কিনতে, তাদের বলবো দাদা দুদিন সময় কেন, পনেরো দিন সময় নিয়ে নিন, বাট একটা যখন নতুন জিনিস আনবে প্রপারভাবে মেনটেন করুন।
তাহলে কেঁচো খাওয়ালে অসুবিধা হবে।
একদম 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 কিছু খাওয়ানোই যাবে না। আপনি ব্লাড রাউন্ডস খাওয়াতে পারেন, ব্লাড রাউন্ডসের মধ্যে স্টেরিলাইজ ব্লাড ব্লাড রাউন্ডস মানে প্রপার প্রপার যেটা ব্লাড রাউন্ডস বলা হয়, বা গুড হার্ট খাওয়াতে পারেন, ড্রাইয়ের মধ্যে আপনি সেরা ক্যান্ডেলস খাওয়াতে পারেন, আপনি হিকারি বায়োগোল্ড খাওয়াতে পারেন, ঠিক আছে। আপনি ড্রাই ফ্রুট খাইয়েও ডিসকাস গ্রো করতে পারেন এবং রাখতে পারেন। সেক্ষেত্রে কী হবে, আপনার মেনটেন্যান্সটা একটু কম হবে। যেটা আমি যেরকম ডেলি নাইনটি পার্সেন্ট করে জল ফেলি প্রত্যেকটা ট্যাঙ্কে, মানে আমার ডেলি সাড়ে সাতশো থেকে নশো লিটার অবধি আমার জল ডেলি লাগে। এটা আমি ট্যাপ ওয়াটারই ইউজ করি, আমি সকালে ভরে রাখি, বিকালে আমি এটা ইউজ করি, ঠিক আছে। এখানে কোনো মেডিসিন আমি ইউজ করি না, না অ্যান্টিক্লোরিন না কিছু। যত যত পারবেন ন্যাচারালভাবে একটা মাছকে বড় করবেন, যেখানে আপনার মেডিসিন কম লাগে। মেডিসিন দিলেই যে আপনার মাছ ঠিক হয়ে যাবে এরকম নেই।
আচ্ছা, এই যে আমাদের বিভিন্ন রকমের গার্ডেনে অনেক পন্ড থাকে, লিলি পুল থাকে, সেগুলোতে অনেক কিছু মাছ আমরা ছাড়ি, সেক্ষেত্রে কি সেই রকম ওপেন ওয়েদারের মধ্যে এই ডিসকাসকে ছেড়ে দেওয়া সম্ভব?
হুম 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 না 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 না, দেখুন না, একদম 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 ঘরেই আপনার একদম প্রোটেক্টেডভাবে আপনাকে ঘরেই করতে হবে।
ডিসকাসকে করতে হবে একেবারে প্রোটেক্টেড ভাবে।
আর একটা ছোটো জিনিস বলে দিই, এরকম অনেক হবিস্ট আছে যারা চায় ডিসকাসের সাথে অনেক রকমের মাছ রাখতে, তো তাদেরকে আমি বলবো একটা কথাই, ডিসকাস যেই ট্যাঙ্কে রাখবেন চেষ্টা করবেন শুধু ডিসকাস মাছটাই রাখতে, সিঙ্গেল অন্য অন্য কোনো মাছ রাখবেন না, কেননা আলাদা আলাদা মাছের আলাদা আলাদা প্যারাসাইট হয়, ঠিক আছে, যেটা আপনার ডিসকাসের পক্ষে হার্মফুল হবে, বুঝতে পেরেছেন?
তুমি এই ট্যাঙ্কটাতেও খাবার দেবে।
হ্যাঁ, এখানেও আমরা খাবার দিচ্ছি। এখানেও আমার, আর এখানে আপনার রয়েছে ব্লু ডায়মন্ড আছে, গ্যালাক্সি টার্কওয়াইজ রয়েছে, টাইগার টার্কওয়াইজ রয়েছে, তারপরে আপনার সুপার প্যান্থারা আছে, ঠিক আছে। দেখুন দেওয়ার সাথে সাথে খাওয়ার শেষ, দেওয়ার সাথে সাথে শেষ, মানে সুপার অ্যাক্টিভ মাছ। যদিও বা আপনার ক্যামেরা দেখে হয়তো ভয় পাচ্ছে এখন মাছ, ঠিক আছে, বাট দেওয়ার সাথে সাথে শেষ, আর দু মিনিট পরে দেখবেন খাবার নেই। আর আরেকটা আমি হবিসদের বলে রাখবো, যেটা হলো যখনই কোনো খাবার আপনি ট্যাঙ্কে দেবেন, ঠিক আছে, সেই সময় আপনার সব রকম ফিল্টার যেন বন্ধ থাকে। কেননা ডিসকাস মাছ যারা করে তারা অনেক সময় সাম ফিল্টার, টপ ফিল্টার করে, তো তাদের ক্ষেত্রে আমি বলবো যখনই যে খাবারই দিন বন্ধ রাখুন কিছুক্ষণের জন্য, তারা খেয়ে নিক, তারপরে আপনি অন করে দেবেন, কেননা এরা খুব স্লো ইটার মাছ হয়।
ঠিক আছে। আর একদম একদম টপ ফিল্টার্স, তো আপনার স্পঞ্জ ফিল্টারগুলো বন্ধ করে দিন, কেননা এতে কি হয়, এই যে খাবারগুলো আছে না টেনে নেয়, টপ ফিল্টার টেনে নেবে, তাতে কী হবে আপনার জলে অ্যামোনিয়ার পরিমাণটা বেড়ে যাবে, বুঝতে পেরেছেন?
ফিল্টার বন্ধ করে খাবার দিতে হবে।
আর সবসময় চেষ্টা করবেন বেয়ার বটম ট্যাঙ্কে মাছ রাখতে। Bare bottom in the sense মানে কোনো সাবস্টিটিউট থাকবে না, অনলি একটা টপ ফিল্টারে হেড। আর এটাকে বলা হয় হচ্ছে বায়োস্পঞ্জ, যেটা আমি দুটো দেখাচ্ছি, যে বায়োস্পঞ্জ বলা হয়, এটা ডিসকাসের পক্ষে খুবই ভালো, ঠিক আছে। তো আমরা ন্যাচারালি আমরা ওই নর্মাল কালো স্পঞ্জ ইউজ করে থাকি তিনশো আশি, বা আমি সাজেস্ট করবো এই স্পঞ্জ ফিল্টারটা ইউজ করার জন্য কাস্টমারদের। আর অলওয়েজ হিটার যেন কাস্টমারের ট্যাঙ্কে অন থাকে, কেননা ওয়েদার যে কোনো সময় ফ্ল্যাকচুয়েট করতে পারে। আপনি অফিসে আছেন, আপনি বাইরে আছেন, আপনি বাড়ির হোম মেম্বারদের বললেন অন করে দেওয়ার কথা, বাট এর থেকে সেফ সাইড আপনি একটা টেম্পারেচার মেনটেন করে অলওয়েজ অন রাখুন। এতে কী হয়, ডিসকাস ওয়েল অ্যান্ড হেলদি থাকে।
তাহলে এখানে কতগুলো ভ্যারাইটি আমরা দেখছি,
এখানে দেখুন, এখানে এগুলো রয়েছে আপনার পিজিয়ন ব্লাড লাইনের রয়েছে, পিজিয়ন চেকার বোর্ড বলা হয় এদেরকে, ঠিক আছে। এখানে এগুলো আপনার রয়েছে টাইগার টার্কোয়াইস, ঠিক আছে। এখানে আপনার রয়েছে সুপার প্যান্থারা, মানে পুরো বডিটাই আপনার ডটেড, পুরো বডিটাই ডটেড। এখানে আপনার ডটেড লেপার্ড আছে, ঠিক আছে। এখানে কিছু কিছু ভ্যারাইটি রয়েছে, কিছু কিছু স্ট্রেন রয়েছে, এগুলো ম্যাক্সিমামটাই বুক হয়ে গেছে, ঠিক আছে। কেউ যদি মনে করেন এরকম সুন্দর অ্যাক্টিভ ব্লাড লাইনের আপনার ডিসকাস নিতে ইচ্ছুক, তো আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমি এই পাশের ট্যাঙ্ক আপ দাদাকে বলবো দেখাতে। এখানে আছে আপনার গ্যালাক্সি টার্কোয়াইজ, যেটা মার্ক টেনের রয়েছে, এটা মেল ফিমেল পেয়ার আছে, এটা আপনার মনে হয় মেল আছে, ওটা ফিমেল আছে, ঠিক আছে। এটা ফিমেল আছে আপনার, ঠিক আছে। এখানে আপনার পিজিয়ন চেকার বোর্ডের মেল ফিমেল রয়েছে এখানে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন প্যাটার্ন এবং কালার, ঠিক আছে। আর এখানে আপনার ব্লু ডায়মন্ড রয়েছে, ঠিক আছে। আর এখানে নিচে রয়েছে স্নো লেপার্ড রয়েছে, এখানে রয়েছে রাফলেশিয়া রয়েছে, ঠিক আছে। এই স্ট্রেনগুলো আপনি আমার কাছে পেয়ে যাবেন।
এই কালারগুলো একই রকমই থাকবে।
আর আরেকটা জিনিস যেটা হলো অ্যালেঙ্কা, এটা হচ্ছে ওয়াইল্ড অ্যালেঙ্কা বলা হয়, ঠিক আছে। হ্যাঁ, কালার একই রকম থাকবে। দেখুন, একশো কিছু কিছু মানুষের ক্ষেত্রে হয় যেটা হয় হচ্ছে বিভিন্ন রকমের জলের টেম্পারেচার হয়, জলের টিডিএস যেটা আপনাকে বললাম, সেক্ষেত্রেই কিছুটা ফ্ল্যাকচুয়েট হতে পারে। বাট আমাকে যে কোনো সময় আপনি ফোন করতে পারেন, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমি অলওয়েজ অ্যাক্টিভ আছি। আমার যতটুকু নলেজ আছে, যতটুকু আমি গ্যাদার করেছি, আমি নলেজ সবসময় শেয়ার করতে চাই মানুষের সাথে, ঠিক আছে। কোনো অসুবিধা হলে আমাকে নির্দ্বিধায় ফোন করবেন। যে মাছ নিয়ে নিলাম কোনো সম্পর্ক নেই এরকম ব্যাপার না। মাছ নেওয়ার পরেও আপনি মাছ নিন বা না নিন, অ্যাজ এ বিগিনার্স হন বা এক্সপিরিয়েন্স হোক, আপনি আমাকে কন্ট্যাক্ট করে আপনি সাজেশান নিতে পারেন যে ডিসকাসের ট্যাঙ্ক একটা করবো, কত ফিট হওয়া উচিত, কী কী দেওয়া উচিত, কী কীভাবে মেনটেন করবো, আমি অলওয়েজ গাইড করে দেবো।
তাহলে তোমার সাথে আমার দর্শক বন্ধুরা কিভাবে যোগাযোগ করবেন?
আমাকে থ্রু কলেও আপনি কন্ট্যাক্ট করতে পারেন বা হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করতে পারেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে eight nine six one four seven six five nine six. এটাতে আমার ফোন নাম্বারও আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। যদি আমি ফোন রিসিভ করতে না পারি, কেননা এটা আমার একটা সেকেন্ড, এটা আমার প্যাশান, এটা অ্যাকচুয়ালি এটা আমার বিজনেস না, এটা ওয়ান টাইপ অফ প্যাশান। আমি অ্যাকচুয়ালি সার্ভিস পার্সন, তো এটা আমার সাইডে প্যাশান। যদি আমি সেই সময় ফোন ধরতে না পারি, আপনি আমি আপনাকে সেম ডেতেই রিং ব্যাক করবো, এটা নিয়ে কোনো ডাউট নেই, ঠিক আছে? সে আপনি একটা হোয়াটসঅ্যাপ করে দিন, দাদা এই মাছের এই প্রবলেম হয়েছে, দাদা এইভাবে কী করবো, আমি অলওয়েজ গাইড করে দেবো। আমি চাই ডিসকাসে মানুষ এগিয়ে আসুক, যে ডিসকাস পুষতে বা রাখতে যে মানুষ যে ভয় পায়, সেই জিনিসটা যেন মানুষের মন থেকে কাটে। হ্যাঁ, অবভিয়াসলি কস্টলি মাছ, সেটা নিয়ে নো ডাউট, বাট মেনটেনেন্স করা কোনো চাপ নেই। <clears throat> যে আদার্স যে আমার দেখুন এই একটা ট্যাঙ্ক রয়েছে, এখানে আমার রেড স্পটের শিবরাম রয়েছে, ঠিক আছে, এদের যে কোনো সময় প্রবলেম হলে বা অ্যাঞ্জেল রয়েছে, আপনাকে টাইম দেবে না। বাট ডিসকাস একটা এমনই একটা মাছ, আপনাকে মিনিমাম ফর্টি ফাইভ ডেজ সময় দেয়। এটা ডিপেন্ডস করে কী রোগ হয়েছে আপনার, সেটার উপর ভিত্তি করে, বাট আপনাকে ফর্টি ফাইভ ডেজ আপনি সময় পাবেন, সময় দেবে তাকে ট্রিটমেন্ট করার জন্য।
তুমি বলছো যে কস্টলি, আমাদের বলো কীরকম দাম এগুলো?
দেখুন আমার কাছে যারা অ্যাজ এ বিগিনার্স আছে বা যারা এক্সপিরিয়েন্স রয়েছে, আমার কাছে বিভিন্ন এগুলো ধরুন আপনার ফিফটিন হান্ড্রেড টু টু থাউজেন্ডের কাছাকাছি, এর দেড় থেকে দু হাজার টাকা, হ্যাঁ দেড় থেকে দু হাজার টাকার মধ্যে রয়েছে, ঠিক আছে।
দেড় থেকে দু হাজার টাকা মানে পিস। তো এগুলোর ছোট বড় দামের পার্থক্য হয় না?
দেখুন আমি এখানে আপনার টু পয়েন্ট সেভেন ফাইভ থেকে তিন ইঞ্চি রয়েছে, ঠিক আছে, আপনার দেড় থেকে দু হাজার টাকা। দেখুন ভালো মাছ আপনি একবার নেবেন, হয়তো আপনার দেরি হবে, বাট আপনি ওই কম দামি ডিসকাস নিয়েছে, সেই ডিসকাসের সাথে এই ডিসকাস কম্পেয়ার করলে আপনার লংজিবিলিটিটা দেখতে হবে। যে আমি একটা ডিসকাস আনলাম, যে দেখুন একটা অ্যাক্টিভ ডিসকাসের পরিচয় হয়েছে, তার সবসময় আপার ফিনটা টান টান থাকবে, অলওয়েজ অ্যাক্টিভ, যখনই হাত দেবো উপরে চলে আসবে, যখনই হাত দেবো। দেখুন
কেন হাতটা দেখে উপরে উঠছে কেন?
এটা আমার, দেখুন এটা একটা হ্যাবিচুয়েট হয়েছে যে এটা আপনার আমাকে চেনে যে আমি ওকে খাবার দেবো বা কিছু, এগুলো হচ্ছে একটা অ্যাক্টিভ মাছের পরিচয়। আপনি এই ট্যাঙ্কে আপনাকে দেখালাম, এখানে দেখুন বড় মাছের ট্যাঙ্ক রয়েছে, এখানে আমি হাত দেবো, এখানে সব চলে আসবে, যদি বা ভয় পাচ্ছে, ঠিক আছে, দেখলেই চলে, দেখুন চলে আসছে, ঠিক আছে, দেখুন চলে আসবে। এটা হলো একটা অ্যাক্টিভ মাছের পরিচয় ডিসকাসে। যে ডিসকাস আপনি যেখান থেকেই নেবেন অলওয়েজ অ্যাক্টিভ দেখে নেবেন, যে একটা কোনায় বসে নেই বা কিছু ফিডিং নিচ্ছে প্রপার, ঠিক আছে, এগুলো দেখে নেবেন।
আর আলাদা করে কোনো যত্ন?
আলাদা করে যত্ন বলতে গেলে ওই একটা কথাই বললাম, জল, খাবার দাবার, এই দুটো জিনিসের উপর ভ্যারি করতে হবে আপনাকে, ডিপেন্ড হতে হবে। যে আপনি ধরুন, হ্যাঁ হ্যাঁ অনেক হবিস্ট আছে যে জব ফব করছে না বা বাড়িতে রয়েছে স্টুডেন্ট, তারা কি গোটহাট খাওয়াতে পারে। গোটহাট খাওয়ালে আপনার মিনিমাম দাদা টোয়েন্টি পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট জলটা একটু সাইফুন করে দেবেন। এতে কি হয়, নতুন জল পেলে, ফ্রেশ ওয়াটার পেলে মাছেরও একটা যে গ্রোয়িংয়ের ব্যাপার, সেটা তো আপনার হেল্প হেল্প করে। এই দেখুন এটা মার্ক টেনের গ্যালাক্সি টার্কোয়াইজ, যেটা আপনি ক্যামেরার সামনে ধরেছেন, ফুল বডি প্যাটার্ন, এটা বুক হয়ে গেছে মালদার একটা দাদার জন্য। এটা ফুল বডি প্যাটার্ন, দেখেছেন, কোনো জায়গায় একটা ফাঁকা নেই। এটা হচ্ছে গ্যালাক্সি টার্কোয়াইজ আপনার।
ঠিক আছে।
এই মাছগুলো তো আর একটু বড়, এটার দাম কি আর একটু বেশি?
হ্যাঁ, এগুলো আপনার ওই ধরে নিন দাম একটু কস্টলি হবে, ওই পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ার,
কীরকম পেয়ার? মানে আড়াই হাজার টাকা পিস।
পেয়ার আড়াই হাজার টাকা পিস।
তবে শোভা খুব সুন্দর, অপূর্ব শোভা।
একদম একদম একদম। আপনি যত অফিসের বা বাইরে যতই স্ট্রেস থাকুক না কেন, আমার আমার ব্যক্তিগত দিক থেকে যেটা বলছি, আমি এই ঘরে একটা টুল নিয়ে এসে বসলে আমার যে ডেলি লাইফে যে স্ট্রেস আছে সেগুলো আমি ভুলে যাই, সত্যি কথা বলতে।
বন্ধুরা, আমরা বিভিন্ন উদ্যান চর্চাতে বা উদ্যান সাজাতে বা বাড়ির শোভা বৃদ্ধিতে এই অপূর্ব সুন্দর ডিসকাস মাছের যে অপূর্ব সুন্দর অ্যাকোরিয়াম ট্যাঙ্কে রেখে আমরা করতে পারি এবং আপনাদের উদ্যানের আরও অনেক শোভা বৃদ্ধিতে আশা করি এই মাছটিও অনেক সাহায্য করবে। আপনারা যোগাযোগ করবেন, আমরা ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।